রিফাত পড়া হয় নাই কেন? জি
বাড়িত পড়া পড়ি নাই।
ও মাই গড, বাড়ি পড়া পড়ে নাই কেন? কেন পড়ো নাই? হ্যাঁ, কেন পড়ো নাই রিফাত? জি ঘুম। ও তাহলে দুদিন যে আমি বাসায় গেছিলাম, তোরা কি ঘুম পারেন নাই দুদিন? হ্যাঁ, কি ঘুম পারেন নাই? পড়া হয়নি কেন? তোর নাম কি? লাম্পা? ও লামিয়া। আমি পড়া হয়নি কেন লামিয়া? জি জোরে কন। জি
বাড়িত পড়া পড়ি নাই।
বাড়ি পড়া পড়েন নাই? তোমার পড়া হয়নি কেন? বাসা পড়া পড়েন নাই? মাশাআল্লাহ, খুব ভালো করছেন। তোমার নাম কি? তাপিয়া? তাসপিয়া। ও তাসপিয়া পড়া পারেন নাই কেন? পড়া পারেন নাই? হুজুর তো মারে না, নয় পড়াপড়ি কি করেন কি নয়, তাই না? হ্যাঁ যে এ তোমার কি খবর? তুমি তো পড়া মনোযোগ দিতে পারেন না। যদি একটা থাকে দালিয়ে দি নুনিয়া যে নি দি নি দি নি, এরকম হলে পড়া হইবে? এ তোমার কি খবর?
আমি দেরি করে আসছি, ওটাতে পড়া
পড়া পারেন নাই? মাশাআল্লাহ, পড়া হয় নাই? জি অল্প অল্প হইছে, বেশি বেশি হয় নাই? বেশি বেশি হয় নাই? আচ্ছা, তোমার কি খবর? বাড়িতে পারেন নাই? হুজুর তো কিছু কেন বাড়িতে পারেন তাই না? আচ্ছা, হুজুর সেদিন বাড়ি গেছে, সেদিন হুজুর কি বলে গেছে? কোন দিন আসবে হুজুর? কি বার আসবে হুজুর? কি বার আসে কথা?
রবিবার।
রবিবার। আমি রবিবার আসছি।
না।
কি বার আসছি? আজ কি বার? আমি এখনো বাড়ি থেকে আসলাম। কি দিয়ে কোন দিন আসছি? রবিবার। তাহলে তো তোমার জানেন না যে হুজুর আসবে? তাহলে এই ভেড়াটা করলেন কে? বিপদ, এই ভেড়াটা করলেন কে? মেয়েটা তো বুঝিনি কেন এই কথাটা করলেন? হ্যাঁ, পড়ার ইচ্ছা নাই? পড়ার ইচ্ছা নাই? ইচ্ছা আসেনি?
আছে।
আছে।
ইবাদ তোমার আসেনি হাতে? আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। ইয়েস।